৭১ লাখ অ্যাকাউন্ট বন্ধ করলো হোয়াটসঅ্যাপ। এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে প্রতিনিয়ত লাখ লাখ টাকা আর্থিক প্রতারণার শিকার হচ্ছে সাধারণ মানুষ। তাই ব্যবহারকারীদের নিরাপত্তার স্বার্থেই এমন ব্যবস্থা নিয়েছে এই জনপ্রিয় যোগাযোগ মাধ্যমটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সারা বিশ্বে দ্রুত যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে হোয়াটসঅ্যাপের ব্যবহারকারীর সংখ্যা দিন দিন বাড়ছে। ফলে মেটার মালিকানাধীন প্ল্যাটফর্মটি ব্যবহারের অভিজ্ঞতা ভালো করতে একের পর এক নতুন ফিচার নিয়ে আসছে। তবে নিয়ম বহির্ভূত কাজ করলে অ্যাকাউন্ট বন্ধ করতেও সময় নেয় না জনপ্রিয় এই যোগাযোগ মাধ্যমটি। সেই লক্ষ্যে এবার ভারতে ৭১ লাখ অ্যাকাউন্ট বন্ধ করে দিল হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ জানায়, ১ এপ্রিল থেকে ৩০ এপ্রিলের মধ্যে ৭১,৮২,০০০ অ্যাকাউন্টের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার মধ্যে ১৩,০২,০০০ অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে ব্যবহারকারীদের পক্ষ থেকে কোনো অভিযোগ আসার আগেই। আপত্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে এই আশঙ্কায় আগেভাগেই এই অ্যাকাউন্টগুলো বন্ধ করা হয়েছে। প্রতিষ্ঠানটি বলছে, তথ্য প্রযুক্তি আইন মেনে এই প্ল্যাটফর্মের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং ইউজারদের সুরক্ষার কথা মাথায় রেখেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও এপ্রিল মাস জুড়ে বিভিন্ন ইস্যুতে ১০,৫০০-এরও বেশি অভিযোগ পেয়েছে হোয়াটসঅ্যাপ। যদিও এর অভিযোগের ভিত্তিতে মাত্র ৬টি অ্যাকাউন্টের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে। ভারতে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর সংখ্যা ৫০০ মিলিয়নের বেশি। দেশটিতে কখনো এই মেসেজিং অ্যাপে অপরিচিত নম্বর থেকে ভয়েস কল করে ব্যক্তিগত তথ্য চাওয়া হয়েছে, তো কখনো লিঙ্ক পাঠিয়ে ডিভাইসে ম্যালওয়্যার পুশ করা হয়েছে। তাই এ ধরনের প্রতারণা বন্ধে প্রতি মাসে দফায় দফায় অ্যাকাউন্ট বন্ধ করছে মেটার মালিকানাধীন অ্যাপটি।